করবো।
কি মজা, কি মজা। নে, কেক খা, কেক খা, খা না, কেক খা না, কেক খা না।
আজব তো, পাগল কোত্থেকে আসছে?
ও আচ্ছা, তোরা কেন কেক খাবি? তোরা তো আমার বয়ফ্রেন্ডকে উইশই করিস নি। উইশ কর, বল হ্যাপি বার্থডে তুষার, বল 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 না, বল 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 বল।
আরে তুষারটা কে?
তুষার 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 তুষারটাকে তুই তো আমার তুষার, পেয়ে গেছি, পেয়ে গেছি, আমার তুষারকে পেয়ে গেছি। নে খা, কেক খা। ও তুই তো আমার তুষার না। আচ্ছা ওকে হয়, কে হয়, কে হয়, কে হয়?
আমার বয়ফ্রেন্ড।
কি মজা, কি মজা বয়ফ্রেন্ড, কি মজা, কি মজা বয়ফ্রেন্ড। আচ্ছা নে, তুই ওকে খাই দে, খাই দে, খাই দে, খাই দে। আরে নে না, এটা কেক, মজা মজা মজা।
না, আমরা কেক খাই না।
এই খাবি না কেন? এই এই তুই ওকে ধরছিস কেন? ছাড় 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 ছাড়।
আরে ও আমাকে ছাড়বে কেন?
আরে ছাড়বি না কেন? ও কি সুন্দর, কি মজা, কি মজা, দেখ কি মজা, কি মজা, কি মজা কেক। কেক খা না, খা না। এই শোন, তোরা দুজনে কেক খা, নে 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 কেক খা। কিন্তু আমার তুষার কই? আমার তুষার কই? তুষার কই?
শোনো, বুঝলাম ওই মেয়েটা পাগল, কিন্তু ও তুষার তুষার করতেছে কেন? আর তোমার নামও তো তুষার, কাহিনী কি বলো তো?
আরে না, দেখছো না ও পাগল মানুষ, কি দেখে কি বলে ঠিক নেই।
পাগল হয়েছে তো কি হয়েছে, নামটা তো ঠিকই বলছে।
আরে তুষার নাম তো থাকতেই পারে, এটা বিষয় না। শোনো, তুমি রাগ করো না, আমার বিশ্বাস করো, আমি ওর তুষার না। কি বলো না বলো তুমি এগুলো?
দেখো তুষার, আমার কিন্তু অনেক ডাউট লাগতেছে। তোমার চোখ আর মুখ বলে দিচ্ছে নিশ্চয়ই তুমি মিথ্যা কথা বলছো। আর একটা কথা কি জানো, পাগল কিন্তু কখনো মিথ্যা বলে না। তুমি সত্য কথাটা বলে দাও আমারে।
ইয়ে মানে ইয়ে,
ইয়ে মানে কি? সত্য কথাটা বলো।
আসলে তুমি যখন বুঝতে পারছো, তোমাকে সব কিছু খুলে বলছি। আসলে ওই ছিল আমার এক্স গার্লফ্রেন্ড, ওকে আমি অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু যখন আমি শহর থেকে ফিরে আসি দেখি ও পাগল হয়ে গেছে। আসলে আমাকে অনেক বেশি ভালোবাসতো তো, কিন্তু ওর বাবা মা অন্য কোথাও বিয়ে ঠিক করছে, এটা সহ্য না করতে পেরে পাগল হয়ে গেছে। কিন্তু দেখো, একটা সত্যি কথা বলতে কি, তোমার চাইতে ও অনেক বেশি ভালো। তুমি আমার কাছে আইফোন এটা ওটা সবসময় চেয়ে বসছো, কিন্তু ও আমার কাছে একটা লজেন্স পর্যন্ত নেয় নাই। সেজন্য ওর প্রতি ভালোবাসা আমার সবসময় থাকবে।
আমি খারাপ মানে? তুমি এসব কি বলছো?
মানে কিছুই না। আর একটা সত্য কথা কি জানো, আমার বার্থডের মধ্যে ও কেক সাজাই বসেছিল, কিন্তু ওই দিন আমি আসতে পারিনি, এর জন্য পাগল হয়ে গেছে। তাহলে বোঝো ও আমাকে কতটা ভালোবাসে। আজকে ও মাটির কেক নিয়ে সবার ধারে ধারে বার্থডে উইশ করতেছে। আসলে আমার অনেক কষ্ট হচ্ছে আজকে, তাই ভালো মানুষটাকে হারাতে বসছিলাম। আমি ওর কাছে চলে যাচ্ছি, তুমি অন্য কাউকে বেছে নিও।
ইস, কি মজা কি মজা, কিন্তু কেউ আমাকে বোঝে না। আমার তুষারকে কেউ এনে দে। এই যা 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 যা, সব যা, সব সব সব।
আরশি, তুমি এখানে?
কে এই ছাড় ছাড় ছাড়, আমার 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 তুষার এনে দে, তারপর যাব। যা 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 যা, এনে যা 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 যা।
আরে ওঠো, শোনো শোনো শোনো, আর আমি তোমার তুষার।
তুই আমার তুষার, তুই আমার তুষার।
হ্যাঁ,
কবে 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 কবে
তুমি আমার চিনতে পারছো না?
তুই আমার তুষার?
হ্যাঁ, তুমি একটু মনে করতে পারো।
কই ছিলি তুই? জানিস কেউ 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 তোর বার্থডে কেক খায় নাই, কেউ খায় নাই, শুধু একা একা আমি খাইছি, আর কেউ খায় নাই।
আরশি, এখন তোমার বার্থডে কেক আমি নিজে খাবো, আমি তোমার খাওয়াই দিব।
খাবি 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 খাবি, তুই খাবি খাবি খাবি।
হ্যাঁ,
কি মজা কি মজা কি মজা, বার্থডে কেক খাবে, বার্থডে কেক খাবে, বার্থডে কেক খাবে। এখন আসে না।
কি একটা বিপদে পড়লাম, না পারতেছি বাবা মার কথা রাখতে, না পারতেছি নিজের পছন্দ মতো মানুষকে বিয়ে করতে।
আরে আমি তো বলেই গেছিলাম ওর তো আজকে বার্থডে। কেক কোথায়? কেক কেক কেক, ওর তো আজকে বার্থডে ছিল। এগুলো কি কেক? এইগুলাই তো কেক। ও আচ্ছা, আমি আগে একটু খাই দেখি। দারুণ মজা, দারুণ মজা, দারুণ মজা। কিন্তু ও তো আসলো না। আচ্ছা জিজ্ঞেস করি পাবো।
হ্যাঁ বাবু, কি করো? কালকে দেখা করতে পারবে? হ্যাঁ কালকে। আরে তুমি আসো, তারপর ভালো একটা রেস্টুরেন্টে যাবো, তুমি যা খাইতে চাও তাই খাওয়াবো তোমাকে। ও তোমার তো আইসক্রিম পছন্দ না, আইসক্রিমও খাওয়াবো, আর হচ্ছে বার্গারও খাওয়াবো। চলে আসো কালকে, চলে আসো দ্রুত, কালকে তাড়াতাড়ি আইসো।
তোমরা কি কেক খাবানি? কেক খাবানি? এই তুই আমার তুষারে দেখছিস? দেখছিস? এই কস্তাকে তুই আমার তুষারে দেখছিস? ও এই শোন, আজকে তো তুষারের বার্থডে, কেক খাবি না? খা খা, কেক খা।
না না আমি খাবো না, আমি খাবো না।
খাবি না? আমার তুষারের কেক আমি খাই, অনেক মজা কিন্তু।
দেখো পাগল মাটি খেয়ে কি সব আবল তাবল বলে।
এই এটা কি? ও এইটা, এটা এটা
এসব পাগল ছাগল যে কোথা থেকে আসে?
আরে না, কেউ ভালো না। তোমরা কি কেক খাবানি?
এই, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
কেন, তুমি মনে হয় জানো না? আর প্রতিদিন যেখানে বসে আমরা আড্ডা দিই না, সেখানে নিয়ে যাব।
ও, ওই জায়গাতে?
হ্যাঁ,
আচ্ছা চলো।
আমি চলে
জায়গাটা অনেক সুন্দর না?
এই জায়গাটা আসলে না আমার শুধু সেই দিনের স্মৃতিগুলো মনে পড়ে।
কোন দিন? প্রথম দিনের কথা?
হ্যাঁ।
আসলে কি বলবো, এই জন্য তাও বারবার আসি।
আচ্ছা, তুমি অন্য কোথাও না গিয়ে প্রতিদিন এই একই জায়গায় আসো কেন?
আরে তুমি এটা বুঝবা না, এইখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
তোমারও স্মৃতি?
হ্যাঁ, যাই হোক বাদ দাও।
কোনটা?
শোনো, তোমরা বাবা মাকে বিয়ের কথা বলছো?
আমি তো বলছি, তোমার কি খবর?
আমি বলছি, বাট তারা একটু দ্বিমত পোষণ করছে, কিন্তু ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি বলছি। আর পাগল, তোমার সাথে আমি কারে বিয়ে